আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য গাড়ি তুলে ধরলাম আয়েশার এগারো বারো, আয়েশার এগারো বারো ইটো প্রো। উপরের মেশিন বাদে যা আছে, উপরের মেশিন বাদে গাড়ি একদম ফ্রেশ। উনিশ সালের চার মাসের গাড়ি, উনিশ সালের চার মাসের। সামনের হুইল একবার অরিজিনাল, সামনের হুইল একদম অরিজিনাল, টায়ার ফ্রেশ। আয়েশার এগারো বারো উনিশ সালের চার মাসের গাড়ি, কাগজপাতি ফুল কমপ্লিট আছে, কোনো সমস্যা নাই। যারা নেবেন চলে আসবেন। হুইল এগুলো সব অরিজিনাল। এটা হইল অরিজিনাল, চান্দি অরিজিনাল, কোনো ডুপ্লিকেট নাই। এক লক্ষ তিন হাজার আটশো ছেচল্লিশ কিলোমিটার চলছে গাড়ি ইন টোটাল। গাড়ির ভিতর ডেকোরেটর, গাড়ির ভিতর ডেকোরেটর ফ্রেশ, কোনো সমস্যা নেই। গাড়িটা একদম একটা রানিং গাড়ি। গাড়ি চলছে এক লক্ষ তিন হাজার তিনশো আট কিলো। গাড়ি একদম ফুল ফ্রেশ। যারা নেবেন দ্রুত দ্রুত চলে আসবেন রাজশাহী। ফুল ফ্রেশ একটা গাড়ি।